আমার মনে হয় সচিব আমাদের থেকে বড় প্রতিবন্ধী, কারণ উনি সংবিধানের নিয়মই জানে না।
রাইট। এই ব্যানারের পক্ষ থেকে আজকে থেকে আগামী সাত দিনের মধ্যে পদত্যাগের দাবি জানাচ্ছি। কজ উনি হচ্ছে আওয়ামী লীগের বি টিম। আমরা যখন প্রাথমিক সচিব মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি দেই, তখন আমি এবং আমার বন্ধু সহ আমাদের আরেকটা প্রতিনিধি দল গিয়ে আমরা কিন্তু ওনার সাথে কথা বলি। আমরা উল্লেখ করি সংবিধানের আঠাশ এবং উনত্রিশ নম্বর অনুচ্ছেদ, সেখানে ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন, সেখানে আমাদের নিয়োগের যে সহজগম্যতা এবং উপস্থাপন করি, এবং উনি আমাদের সাথে কোনো রকম কোনো কোঅপারেট না করে দম্ভের সাথেই বলেন যে সংবিধান কি বলে এটা আমি জানি না, আমি আমার নিয়োগ বিধিমালার বাইরে যেতে পারবো না। তাদের মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, একজন বিসিএস অফিসার আমাদের দেশের, আমাদের রাষ্ট্রের যে মেইন প্রাম্বেল, যে প্রাম্বেলটার উপরে আমার রাষ্ট্র দাঁড়িয়ে, প্রাম্বেলটাকে যখন, কনস্টিটিউশনটাকে যখন সে অশ্রদ্ধা করে, সে এটাকে অবমূল্যায়ন করে, তার ওই চেয়ারে এক মুহূর্ত ওখানে বসে থাকার তার কোনো রাইট নাই। ওনাকে আমরা এই ব্যানারের পক্ষ থেকে আজকে থেকে ওনাকে আগামী সাত দিনের মধ্যে পদত্যাগের দাবি জানাচ্ছি। কজ উনি হচ্ছে আওয়ামী লীগের বি টিম। দু হাজার বিশ সালে যে সার্কুলারটি হয়েছিল সেখানে আমরা সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনের যে বিশাল নিয়োগ হয়েছে, সেই নিয়োগে আমরা সাড়ে চারশো প্রতিবন্ধী বিভিন্নভাবে যারা আমরা এলিমিনেট হয়েছি, এবং you know that আদালত আমাদের একটা রায়ও দিয়েছে, সে রায়টা আমাদের পক্ষে এসছে। আমরা চাই রাষ্ট্র যেন আমাদের এইটাকে ইয়া করে দ্রুত সময়ের মধ্যে নিয়োগ দেয় এবং রায়টা বাস্তবায়ন করে উপদেষ্টার কাছে, এটাই আমাদের দাবি থাকবে।
আমার মনে হয় সচিব আমাদের থেকে বড় প্রতিবন্ধী, কারণ উনি সংবিধানের নিয়মই জানে না, সংবিধান কি জিনিস এটাই বোঝে না, তাহলে কোন মোতাবেক উনি সেই সচিবালয়ে কাজ করেন?
রাইট।
আমার প্রশ্ন এটা। আর ডক্টর ইউনূস সাহেব যেন আমাদের একদম অন্তরে অন্তর মহল থেকে আমাদেরকে যেন দেখে, আমাদের কষ্টগুলো, আমাদের পরিবারের কষ্টগুলো যেন উনি অনুভব করে। একটা প্রতিবন্ধী মানুষের সর্বোপরি সব জায়গাতেই আমরা অবহেলিত, আমরা পদে পদে অবহেলিত। আমাদের এই ক্ষণে ক্ষণে যে কষ্টগুলো, এগুলো আমরা কারো কাছে শেয়ার করতে পারি না। আর আমাদেরকে এমনভাবে অবহেলিত করা হয়েছে যে আমাদের অধিকারগুলোই, আমরা সাধারণ অধিকারগুলোই আমাদের বাস্তবায়ন হয় না। আর সেখানে আমরা চাকরি, চাকরির জন্য আমরা প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি। আমাদের যেখানে সচিবালয়ে আমাদের কথা শোনে না, আমরা সব জায়গাতে আমরা পদে পদে হেরে যাচ্ছি। আমরা কঠোরভাবে অনশন করব। তো জীবন আছে নাকি? আমাদের জীবনের বিনিময়ে হলো আমরা সকল প্রতিবন্ধীদের পক্ষ থেকে আমরা আমাদের জীবন ছেড়ে দিব, আমরা এখানে আমরণ অনশন করব।
রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আমরা এই মেসেজটি দিতে চাই, যারা আমাদের বিষয়গুলো নিয়ে কাজ করে। অলরেডি আমরা তো সবার কাছে স্মারকলিপি পৌঁছে দিয়েছি, সরকারের সমস্ত অর্গান আমাদের এই বিষয়টা নিয়ে ওয়াকিবহল। তো তারা যদি আমাদের এই কাজগুলো এক মাসের মধ্যে গুছিয়ে না শেষ করতে পারে, then we will take our necessary action.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।